ছদ্মাবরণে যারা এসেছিল, কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে।
কথাটা বলে নেই, সেলুট টু সেনাবাহিনী। এত কিছুর পরে, গাড়ি ভাঙচুরের পরেও আশ্রয় কিন্তু সেনাবাহিনী দিছে। পোলা পাইন যেমন খেপছিল, সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত নানাভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বাংলাদেশে। তবে তাদের প্ল্যান বারবার ছাত্র জনতার শক্তির কাছে কিন্তু ব্যর্থতা স্বীকার করেছে। যেমনটি আনসার বাহিনীর উপরে ভর করেছিল শেখ হাসিনা ও ভারত, তাদের নির্দেশনা মোতাবেক সজীব ওয়াজেদ জয়ের ষড়যন্ত্রেই কিন্তু তারা সচিবালয় ঘেরাও করেছে, সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে, সমন্বয়কদের কেউ তারা কিন্তু ছাড়ে নাই। সর্বশেষ এই আনসারদের বিরুদ্ধে সেনাবাহিনীর কঠোর পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যারা এসেছিল কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে। তারা লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখেছেন তারা কি মারমুখীভাবে ছাত্রদের উপর, যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি, তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে। এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন। তাদের দাবি ছিল এক্ষুনি রাত দশটার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে। তারা এমন একটা অসম্ভব দাবি তুলেছিল, অবাস্তব এবং অসম্ভব দাবি তুলেছিল গন্ডগোল করার জন্য। এবং আমরা সারা সচিবালয় ঘেরাও করে রেখেছিল, হয়তো আরও অনেকে যোগ দিত, এটা ভয়াবহ পরিস্থিতি হতে পারত। যেই জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা আবারও তাদের যে অপরিসীম ত্যাগের ভূমিকা, তারা এই পুরা পরিস্থিতিটা তারা মোকাবেলা করেছে। যে আমাদের ছাত্রদের উপর, সমন্বয়কদের উপর, বিশেষ করে হাসনাতের উপর যে বর্বর হামলা হয়েছে, তাদেরকে দেখতে এসেছি, তাদের চিকিৎসার ব্যাপারে খোঁজ দিতে এসেছি। এখানে সাধারণ মানুষকেও গুরুতরভাবে আঘাত করা হয়েছে, দুইজনকে আপনার অপারেশন করার প্রয়োজন হচ্ছে। হাসনাতের অবস্থা এখন মোটামুটি ভালো আছে, আরও ফর্টি এইট আওয়ার্স আপনার অবজারভেশন রাখতে হবে। আমরা খুবই ব্যথিত এই ঘটনা দেখে। এবং আর যারা সঠিক পথে দাবি আদায় আন্দোলন করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিবেচনা করে দেখবেন সতেরো বছরের বৈষম্য এবং শোষণ সতেরো দিনে কি করা যায়, এটা একটু বিবেচনা করে দেখবেন। ধৈর্য ধরেন, নিয়মতান্ত্রিক পন্থায় দাবি জানান। আমরা জনগণের পক্ষ থেকে এসেছি, আমরা কোনো দলের প্রতিনিধি না। অবশ্যই আমরা সবার স্বার্থ নিশ্চিত হয় এমনভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব, তবে সেটা সময় লাগবে। করার পর আবারও যারা অপশক্তির দোসর আছে, যারা বিভিন্ন ছদ্মাবরণে ছদ্মাবরণে ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে চায়, তাদের জন্য একটা বার্তা দিয়েছে যে এই দেশের ছাত্র সমাজ জাগ্রত রয়েছে, কোনো ষড়যন্ত্র সফল হবে না। এবং যারা ষড়যন্ত্র করবে, যারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে দাবি আদায়ের ছদ্মাবরণে বা বিভিন্ন অজুহাতে বিভিন্ন ছদ্মাবরণে যারা এটাকে নস্যাৎ করতে চাবে তাদের বিরুদ্ধে আমরা তো প্রচলিত আইনে ব্যবস্থা নিব, প্রচলিত আইনে। এছাড়া ছাত্র সমাজ যারা আছে তারা জাগ্রত আছে, এই ছাত্র সমাজকে পরাজিত করা এবং তাদেরকে বিভ্রান্ত করা যাবে না, এই মেসেজ দিতে চাই।
না, thank you.
একটু বলেন।
না না
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আপনি কিছু বলেন, বলে
না, ওই আমি মেট্রো রেল চালু করার সময় বলছিলাম যে এখন একটা দাবি, ধান কাটার মরশুমের মতো দাবি আদায়ের মরশুম শুরু হয়েছে। তো এখন হচ্ছে কি যে আপনি এবং প্রত্যেকটা দাবিরই কিন্তু একটা আর্থিক সংশ্লেষ আছে, মানে সরকারের ব্যয় বাড়বে, তো সরকারের রাজস্ব তো হঠাৎ করে রাতারাতি বেড়ে যাবে না। তাহলে আমরা কিভাবে এইসব দাবি মেটাবো? টাকা ছাপতে পারি। টাকা ছাপলে কি হবে? মূল্যস্ফীতি হবে।
সবাই।
মূল্যস্ফীতি হলে কি হবে? আপামর জনসাধারণ এর সাফার করবে। আপনার বাজারের আলুর দাম চল্লিশ টাকা থেকে আশি টাকা হবে, পটলের দাম ষাট টাকা হয়ে যাবে, তেলের দাম দুশো টাকা ছুবে। তো আপনারা কি এটা চান? পেঁয়াজ চা পেঁয়াজের দাম একশো একশো পঞ্চাশ টাকা হবে, আপনারা কি সেটা চাই না? ওই জন্যই আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব যেটা বলেছেন যে নিয়মতান্ত্রিক পন্থায় আসুন। আমরা তো আলাপ করতে রাজি না। আমরা তো এমন তো কোনো সময় হয় নাই যে উপদেষ্টারা কিংবা কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে ওনারা ব্যর্থ হয়েছেন, তা তো না। তাদের দাবিগুলো উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন কিংবা আলোচনা করতে ব্যর্থ হয়েছেন, এমন তো কেউ বলতেছে না। তো সুতরাং আমরা এটা শুনতে রাজি আছি। কিন্তু ওই যে যেটা বললাম যে এখানে এখানে আপনাদের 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 এই সরকারের ম্যান্ডেট কিন্তু ভেরি স্ট্রং। ছাত্র জনতা রাজপথে রক্ত দিয়ে এই এই সরকারকে আনছে। সুতরাং কেউ যদি মনে করে এটা বানে ভেসা ভেসে আসা সরকার না, তো সুতরাং এটা আমরা যে কোনো মানে জাতীয় এটা জনপ্রত্যাশার সরকার, এবং আমরা সরকার জনপ্রত্যাশাকে মিট করার জন্য যত কঠোর ব্যবস্থা হোক আমরা নিব। But at the same time আমরা আমরা যেটা ন্যায্য দিয়ে যেটা বৈষম্য আমরা জানি যে গত ষোলো সতেরো বছরের অপকর্মের ইতিহাস আমরা জানি, আমরা যে ওয়াকিফহাল নই তা না, আসিফ নজরুল সাহেব খুব ভালো জানেন, আমিও আমিও খুব ভালো জানি, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে। ধন্যবাদ।
বড় কাঠামো রয়েছে, পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি ব্যবস্থাকে দ্রুত সময়ের মধ্যে ফাংশন করতে হবে। প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা নেবে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে, তাহলে কিন্তু নৈরাজ্য চলবে। দ্বিতীয়ত, আমরা পরিষ্কারভাবে প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কারভাবে দাবি জানিয়েছি এইসব পনেরো আগস্টের ছুটি বাতিলের বিষয়। অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে, তার জন্য আমরা তাকে রেসপেক্ট করি, কিন্তু তার মধ্যে এই যেখানে যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয়। এতগুলো মানুষ মারা গিয়েছে, পেরেছে আওয়ামী লীগ পনেরো বছরের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযোদ্ধাদের শহীদদের একটা সঠিক তালিকা তৈরি করতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিগত পনেরো বছর আওয়ামী শাসনের সময় এই আনসারগুলো কোথায় ছিল এবং তাদের সেই এক দফা দাবিটাও কোথায় ছিল? হঠাৎ এই অস্থিতিশীল পরিস্থিতি, দেশের মানুষের অসহায়পূর্ণ মুহূর্তে তারা কেন এই অরাজকতা কার নির্দেশনায় তৈরি করেছে? আসুন বিস্তারিত এই রিপোর্টে।
কথাটা বলে নেই, সেলুট টু সেনাবাহিনী। এত কিছুর পরে, গাড়ি ভাঙচুরের পরেও আশ্রয় কিন্তু সেনাবাহিনী দিছে। পোলা পাইন যেমন খেপছিল, সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো। এই লাভটা কি হইল? মান সম্মান গেল, ইজ্জত গেল, সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা এখন ঘৃণার পাত্র হইলেন। সেনাবাহিনী ধৈরা নিয়া এরকম দেখেন না নমুনা, এই যে দেখেন এই অবস্থা হইল। সাহস কত ওরা, আপনারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছেন। আপনাদের দাবিগুলো যৌক্তিক, ছিয়াত্তর বছর ধরে আপনাদের সাথে অন্যায় অবিচার হচ্ছে, আমিও সেটাতে সহমত পোষণ করি। কিন্তু আজকে বা গতকালকে থেকে আপনারা যে আন্দোলনটা করছেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই আন্দোলনটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? এখন আপনি যদি বলেন যে ভাই আমারটা আমি আগে বুঝি, আপনার চাকরি থেকে পার্মানেন্টলি বহিষ্কার করার দাবি করব আমরা বাংলাদেশের জনগণ। এখন কই গেছেন? ধাওয়া খাইয়া পালাইছেন না? গণহারে হাত পা বাইন্দা ফালাই রাখছে না? জায়গায় জায়গায় আপনাদেরকে ধোলাই দেওয়া হচ্ছে না? কি বলছে এখন? জানতো কালকে আন্দোলনটা করতে, আগামী ছয় বছরও আপনাদের দাবি যদি না মানে কি করতে পারবেন? দেখেন, আপনার অধিকার আদায়ের ভাষা এটা হইতে পারে, আপনি সেনা সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর করবেন, মাত্র নতুন উপদেষ্টারা আসছে, তাদেরকে আপনারা গেট টেট ভাইঙা ভিতরে ঢুকে যাবেন। আমি এখানে বলি, এখানে যারা আসছে প্রায় বিশ হাজার সদস্য, এরা সবাই কিন্তু অপরাধী না। এটাকে যারা মুভমেন্ট করতেছিল, যারা লিডিং করতেছিল, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এই মুহূর্তে পুরা সচিবালয় ছাত্রদের দখলে, সাড়ে দশ ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হয়েছে আমাদের উপদেষ্টারা। মানে নাহিদও কিন্তু এখানে আটকা পড়ছিল। এরপরে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা সারা বাংলাদেশ থেকে, মানে সরি সারা ঢাকা থেকে আমজনতা দৌড়ে গেছে। আজকের দিনে আপনারা সারা বাংলাদেশের কাছে একটা ঘৃণিত পাত্র হয়ে গেছেন, এটা আপনি বিশ্বাস কর। আমার ইনবক্সে গালাগালি করা লাভ নাই রে ভাই, আমি তোমাদের পক্ষের লোক, কিন্তু this is not the right time. এখন ঘটনা হচ্ছে কি, সেনাবাহিনীর হাতে শত শত আনসার সদস্য আটক হয়েছে। যেই সংঘর্ষ করলেন দুই পক্ষেরই প্রায় চল্লিশ জন আহত। সেনাবাহিনীর গাড়িতে হাত দেওয়া থেকে কিন্তু ভেজালটা লাগছে। আনসার সদস্যরা সেনাবাহিনীর গাড়ি আদায়ে, আর সরি মানে এদের প্রথম একটা দাবি মানা হয়েছে, পাঁচটা দিছে, এর মধ্যে জরুরি উপদেষ্টারা মনে করছে একটা, ঠিক আছে এটা আমরা মানলাম, বাকিগুলো সময় সাপেক্ষ ইস্যু। ডক্টর ইউনূস ডাক দিলেন, তোমরা কারো কথা শুনলা না, তোমরা বলো যে এক দফা দাবি, হ্যাঁ তুমি কে আমি কে, আনসার আনসার মানে কি ডায়লগে কপি পেস্ট করে সবকিছু হয় না রে পাগলা।
আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন বাংলাদেশের মানুষকে খুবই স্বল্প বেতনে, আপনাদের যে পরিবার আছে এই টাকাতে চলেন, আপনাদেরকে অর্ধেক বছর বসাই রাখা হয়, আমরাও সেটার পক্ষে না। আমি আগে একটা ভিডিও করছি রে ভাই আপনাদের পক্ষেই, কিন্তু আমরা বলছি নতুন সরকারটা আসছে তাদেরকে একটু সময় দেন। এখন এই সরকার আসার পর একের পর এক ঝামেলা, বন্যা নিয়ে সারা বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত রে ভাই। আমরা দেখতেছি এই মুহূর্তে সর্বশেষ যদি আমরা দেখি জাতীয় প্রেস ক্লাব সংলগ্ন রাস্তা থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সম্পূর্ণ জায়গা ক্লিয়ার একটা অবস্থানে এসেছে। আর সচিবালয় এলাকাতে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা পাশাপাশি সমন্বয়করা তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছে। দশটার পরে সচিবালয়ের কন্ট্রোলটা শতভাগ নিজেদের অবস্থানে নিয়ে আসছে সাধারণ মানুষ এবং ছাত্র। আহত চল্লিশ। তো ফয়দাটা কি হইল দেখেন। আর এই যে যাদেরকে আটক করা হয়েছে, এখানে সবাই যে দোষী আমি সেটা বলবো না, কিন্তু আপনি যখন এই সিস্টেমের ভিতরে ঢুকে যান তখন আপনিও কিন্তু ঝামেলার মধ্যেই পড়বেন। তবে আমি শতভাগ বিশ্বাস করি আমাদের এই যে সাধারণ আনসার ভাইদেরকে ঢাকাতে নিয়ে এক ধরনের আন্দোলন বইলা নিছে যে আমরা একটা সমাবেশ করব, সাধারণ আনসাররা কিন্তু এখানে এইভাবেই গেছে। যাওয়ার পরে যারা লিডারগুলা, মাথাগুলা, যেগুলা ভারতের কি বলা হয় যে দাবারু গুটিবাজ খেলোয়াড়, এদের মধ্যে কিন্তু ডিস্টারবেন্স ছিল মনে মনে। এরা পটকরা করলো কি, উপদেষ্টার সাথে সাক্ষাৎকারের পর তিনি যখন একটা দাবি মেনে নিলেন, বললেন যে বাকিগুলা আপনার আইনগত ইস্যু মাইনা নেওয়া হবে, বলছেন তো কথা। এরপরে যাইয়া লিডাররা বলতেছে না এক দফা জাতীয়করণ আজকেই করতে হবে। কেন ভাই? তো পরিণতিটা কি হইলো? লজ্জা থাকা উচিত আপনাদের। তবে সাধারণ যারা আনসার ভাইরা বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হয়েছেন, আমরা মনে করি তারা নির্দোষ, তাদেরকে ছেড়ে দিবেন। তবে যারা সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে ভাঙচুর করেছে, ছাত্রদের গায়ে হাত তুলছে, যারা এই ঘটনাটাকে লিড করছে, এদেরকে আইডেন্টিফাই করে আজীবনের জন্য বহিষ্কার তো হবেই, পাশাপাশি এদের আইনগত শাস্তি হওয়াটা জরুরি। কারণ এই মুহূর্তে এগুলা কোনোভাবেই কাম্য না। শুধু আনসাররা না, আগামীকালকে থেকে সারা বাংলাদেশের কোথাও কোনো জায়গায় ঘেরাও, দাবি, আন্দোলন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।